করার কিছু দরকার নেই। নাও।
শীতলকুচির খলিসামারি পঞ্চানন বর্মা দ্বিতীয় ক্যাম্পাসে সোমবার পুণ্যভূমি খলিসামারি পঞ্চানন বর্মা মেমোরিয়াল অ্যান্ড ডেভেলপমেন্ট ট্রাস্টের উদ্যোগে রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান হরিহর দাসকে সংবর্ধনা দেওয়া হলো। এদিনের এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট পঞ্চানন অনুরাগী গিরীন্দ্রনাথ বর্মন, শিশু নারী ও ত্রাণ কর্মাধ্যক্ষ হিমানি ঈশ্বর সহ অন্যান্যরা। সংবর্ধনা অনুষ্ঠানে এসে হরিহর দাস বলেন, আমি এই অনুষ্ঠানে এসে আপ্লুত। পঞ্চানন বর্মার বাড়ি সংরক্ষণের বিষয়ে উদ্যোগ নেবেন এবং দ্বিতীয় ক্যাম্পাস বাস্তবায়নের বিষয়ে উদ্যোগ নেবেন বলে জানিয়েছেন।
সৌভাগ্য যে আমি এরকম একটা মহতি কর্মযজ্ঞের একজন অংশীদার হয়ে আজকে আসতে পারলাম, এটা আমার সৌভাগ্য। আমি এখানে এসে যেটা পর্যবেক্ষণ করলাম, এখানে গিরিনবাবু থেকে শুরু করে যারা এখানে উদ্যোক্তা এবং এখানকার যারা স্থানীয় লোক, যারা মন খুলে জমিদাতা থেকে শুরু করে দুহাত ভরে তারা এখানে শ্রদ্ধাঞ্জলির মধ্য দিয়ে এত সুন্দর একটা পরিমণ্ডল তৈরি করেছেন, এটা সত্যি আমার কাছে অকল্পনীয় এবং অসাধ্য সাধন মনে হয়েছে। এটার জন্য আমি মন থেকে তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, ধন্যবাদ জ্ঞাপন করছি।
পঞ্চানন বিভিন্ন সময় দেখা যায় যে ভোট এলে পঞ্চানন বর্মাকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হয়, কিন্তু পঞ্চানন বর্মার যে জন্মভিটা সেটা আজও অবহেলিত। কি বলবেন এটা নিয়ে?
এই বিষয়টা আসার সময় আমরা দেখেছিলাম জন্মভিটাটা, এটা সত্যি তো এটা দুঃখের যে পঞ্চানন বর্মা শুধু কি ভোট ব্যাংকের রাজনীতিতেই সীমাবদ্ধ থাকবে? পঞ্চানন বর্মাকে নিয়ে অনেক রকম রাজনীতি হয় এবং ভোট ব্যাংকের বিষয়টা আসে, কিন্তু যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে বর্তমানে কিন্তু একটা পঞ্চানন বর্মা নিয়ে ভালো মানুষদের মধ্যে আবেগ, ভালো মানুষদের মধ্যেও কিন্তু কিছু সৎ উদ্দেশ্য নিয়ে তারা এগিয়ে আসতে শুরু করেছেন। আগামী দিনে আমি আশা রাখছি ওনার যে বাড়ি, যেটা হেরিটেজ বাড়ি, সেটা নিশ্চিতভাবেই সংরক্ষণ হবেন। আমাদের মুখ্যমন্ত্রী এই বিষয়ে নিশ্চয়ই উনি সদয় এবং রাজবংশী এবং পঞ্চানন বর্মা বিষয়ে ওনার যথেষ্ট শ্রদ্ধা রয়েছে। আমি আশা করছি ওনার কাছে যদি আমরা বার্তাটা পৌঁছাই উনি যথার্থ উদ্যোগটা নেবেন।
গত নির্বাচন বলবেন?
আমি আমি একজন প্রশাসনিক পদে রয়েছি, তো আমার সর্বোচ্চ যতটা সচেষ্ট হওয়ার আমি হব। আমি এই বিষয়টা নিয়ে আমি সার্বিক দিক থেকে চেষ্টা করব যাতে করে এখানে আমাদের এখানকার স্বপ্ন পঞ্চানন বর্মার দ্বিতীয় ক্যাম্পাস, সেটা যাতে আমাদের বাস্তব রূপায়িত আমরা খুব তাড়াতাড়ি করতে পারি।
ঠিক আছে।
হরিহর দাস মহাশয়, তিনি যেহেতু রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান, সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে এই গুরুত্বপূর্ণ একটা পদ দিয়েছেন, অটোমেটিকভাবে এই পদে থাকাকালীন রাজবংশী সমাজ, রাজবংশী ভাষা, রাজবংশী কৃষ্টি, রাজবংশী ইতিহাস সম্পর্কে পর্যবেক্ষণ করার গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব তার উপর মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে, মুখ্যমন্ত্রী দিয়েছে। সেই দায়িত্ব মনে করে চেয়ারে বসে সর্বপ্রথম বলেছিলেন, মাস্টারমশাই আমি পঞ্চাননের বাড়ি দেখব, দ্বিতীয় খলিসামারির ক্যাম্পাসে দেখব। ও কথা রেখেছে। আজকে দুই দিন আগে জামাইয়ের বাড়ি বসে কথা হলো, ওখান থেকে হরিহরকে ফোন করলাম, হরিহর বললো মাস্টারমশাই আমার অন্য প্রোগ্রাম বাদ থাকলেও আমি থাকবো। আর ওই জামাইয়ের বাড়িতে বসে সুকুমার, লাবু, ফটিক।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।